ডিম যেখানে আছে সেখানেই আছে, শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর দাম বেড়ে যাচ্ছে।
পাঁচ বান্ডিল, চার বান্ডিল, দুই বান্ডিল, একশো দুইশো এরকম।
নাসির সাহেব কিনলেন আরেকজনের কাছ থেকে, নাসির সাহেব আবার বিক্রি করছেন ইনার কাছে, ইনি আবার বিক্রি করছেন আরেকজনের কাছে, তাহলে কয় হাত পরিবর্তন হচ্ছে?
এই নাসির না,
কিনে নিয়ে যেতেছে।
কত করে কিনেছেন?
এটা সঠিক বলে নাই অনেক দাম।
এখনো দাম বলে নাই, কখন বলবে দাম?
তখন বলবে আপনার এই যে যখন মাল লইছি না, মাল লওয়ার পর দেখা যায়
হ্যাঁ, বিক্রি করার পর তারপরে রেট বলবে।
মানে মাল উঠান আমরা আপনার ওই ধরেন জানি না, কালকে পঞ্চাশ টাকা আলি বেচছি আমরা দেখি মহল্লায় আমার কি সেটা আপনার মিরপুর শেওড়াপাড়া।
আপনি কত করে বিক্রি করবেন? কোথায়? পঞ্চাশ টাকা কি বিক্রি?
হ্যাঁ, হালি হালি পঞ্চাশ টাকা না, ষাট টাকা বিক্রি করবি
ষাট টাকা করে নাকি বিক্রি করেন? আপনি সঠিক তথ্য দিচ্ছেন না তো।
না। সত্যি না, সত্যি কথা বলছি আপনার সাথে।
কিনেছেন কত সেটি জানেন না,
না, কালকে নিচে আপনার সেটা এই এগারোশো দশ টাকা কালকে নিয়ে গেছে।
আজকে কত করে নিয়েছেন জানেন না, তাহলে মূল্য নির্ধারণ হবে কখন?
আর আজকে অনেক বলি না, আপনার মাল নেই তো সবসময় মূল্য ওই জন্য আপনি নেওয়ার পর না, আমরা মূল্য বিক্রি করবো এই হিসেবে যখন ওই যে
আপনি বিক্রি করার পর। তা আপনি বিক্রি করবেন কি হিসাবে? মনে করেন আমি এখন এই এক ডজন ডিম কিনতে চাই, আপনি কত করে দাম নেবেন আমার কাছ থেকে?
জি না, ওইখান থেকে যে যখন মাল উঠেছি না, মূল্য মাল উঠানোর পরে আপনার ওই এই স্লিপ দিয়ে দিবে, স্লিপ দেওয়ার পর আপনার স্লিপ কখনো দেয় নাই, দিবে যে মাল উঠাইতেছি, মাল উঠানো শেষ হয় নাই,
কই স্লিপ? স্লিপ দেখান। দোকান বন্ধ তো।
বন্ধ হয় নাই যে যিনি আরেকজনের কাছে নেই, সামনে গেছে
হ্যাঁ, কি বললেন? মহাজনকে ডাকেন, কথা বলে ডাকেন।
মহাজনের নাই তো
নাই।
না।
ডাকেন। কই বড় ভাই কই? শোনেন, আপনি কিভাবে রেট দেন বলেন তো দেখি,
আমি রেট দিই দশ টাকা, যা কিনি দশ টাকা এখান থেকে কিনে বেশি খুচরা।
কত করে আজকে রেট দিয়েছেন?
আচ্ছা এগারোশো টাকা।
কখন রেট দিবেন?
এই যে এখন দিয়ে দিব। ওই সিলিম আনতে গেছিলাম।
দুই প্রান্তে গিয়েছিলেন, কিনেছেন কত করে?
হ্যাঁ, একটা কিনছিল সত্তর টাকা আর একটা কিনছিল নব্বই টাকা।
কোথা থেকে কিনেছেন?
এখান থেকে নাসির বেচছে।
এই যে নাসির, দেখেন নাসির, নাসির তার মানে হচ্ছে যে নাসির সাহেব কিনলেন আরেকজনের কাছ থেকে, নাসির সাহেব আবার বিক্রি করছেন ইনার কাছে, ইনি আবার বিক্রি করছেন আরেকজনের কাছে, তাহলে কয় হাত পরিবর্তন হচ্ছে?
এই নাসির না, এই হাজি।
নাসিরের কাছ ক্যাশ মেমো আমার কাছে আছে।
হ্যাঁ,
তো তার মানে আপনারা সবাই কথা বলেন, এক দুই তিন জনই ডিম ব্যবসায়ী, তিন কর্নার থেকে কথা বলতেছেন এবং সবাই এখানে আছেন দোকান বন্ধ করে দিয়ে। দোকান বন্ধ করেছেন কেন আপনি বলেন তো?
আমি তো যাই না,
উনি ব্যবসায়ী না, উনি ব্যবসায়ী না, উনি ব্যবসায়ী
আপনার ব্যবসায়ী, উনি ব্যবসায়ী, ওই চারজন, আরেকজন বেড়ে গেল।
না, উনি ভ্যান চালায়,
না। না, আমি ভ্যান চালক, আমি কোনো ব্যবসায়ী না।
আপনার তো ট্রে, ডিমের ট্রে বের করছিলেন, তো ডিমের সাথে তো আপনার রিলেটেড।
হ্যাঁ, আমি ডিমের পড়ছিলাম। হ্যাঁ, না, আমরা এই ডিমের ভ্যান চালাই, ভ্যান চালাই আমরা ভাড়া নিই।
আচ্ছা, এটা কার? এটা কার? মুর্শিদাবাদ মালিক?
ওনারা চলে গেছে, ওনারা
হ্যাঁ,
আপনার দোকান কোনটা?
চলে গেছে। আমি খুচরা বেশি এখানে।
আপনার ট্রেড লাইসেন্স আছে?
জি না,
আপনার ট্রেড লাইসেন্স নাই। আপনার আপনি ট্যাক্স দেন? সরকারকে ট্যাক্স দেন? টিআইএন আছে আপনার?
এই কথা
টিআইএন আছে? নেই। আর ট্রেড লাইসেন্সই নেই আপনার, তো টিআইএন নাম্বারও নাই।
আমি হলে এখানে খুচরা বিক্রি করি,
খুচরা বিক্রি করেন, তো ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স লাগে, আপনার জানেন?
অবশ্যই লাগবে স্যার।
সেটা কই আপনার
ও তো দোকান নেই জন্য ওই পাশে ছিল, ওই সব বন্ধ।
দোকান নেই, আপনার ট্রেড লাইসেন্স নাই, তাহলে আপনি ব্যবসা করেন কিভাবে?
কতদিন ধরে ব্যবসা করেন?
আমি এখন নতুন।
নতুন বেশি দিনে চাই।
এক হাত থেকে আরেক হাত বদল হচ্ছে, শুধু কাগজ, কাগজ ডিম একই জায়গায় আছে, শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর দাম বেড়ে যাচ্ছে। কোন ধরনের কথা? দেখি আপনার কাগজ। হ্যাঁ, আপনার নাম কি?
মিলন।
আপনার নাম মিলন। আপনার কন্ট্যাক্ট নাম্বার নেই, আপনার ঠিকানা নেই, কিচ্ছু নেই।
না, এটা তো আমার স্লিপ না তো, এটা তো নাসিরের স্লিপ।
সাতাশ তারিখ। হ্যাঁ, এটা হচ্ছে আপনি কিনলেন হচ্ছে দশ টাকা সত্তর পয়সা।
না, এটা নব্বই পয়সা।
হ্যাঁ, দশ টাকা সত্তর পয়সা আর এগারো টাকা, এগারো টাকা কাটাকাটি কেন?
ইয়া দশ টাকা নব্বই টাকা, দশ টাকা নব্বই পয়সা।
এর কার কাছ থেকে কিনেছেন সেটা তো নেই।
এটা এটা নাসির ভাই।
নেমাতপুর, এখানে সবগুলো এখানে,
আমি এখান থেকে কিনি, আমার তো এখানে বিক্রি করি, দশ টাকা লাভ করি।
এখান থেকে কিনে এখানে বিক্রি করে দেন,
ওনারা সকালে আসে, এটা ওনার কাছে বিক্রি, সবসময় ওনার কাছে বিক্রি।
দশ টাকা করে লাভ করেন।
শুধু কাগজ পরিবর্তন হচ্ছে। আগে আমরা দেখলাম ডিও লেটার বিক্রি হতো, তারপরে ডিও পরিবর্তন এসও এসও হলো, তেল চিনি বিক্রি হতো এরকম ভাবে, ডিমও তো একইভাবে বিক্রি হচ্ছে।
এই যে পাঁচ বান্ডিল করে ডিম নেয়,
ডিম যেখানে আছে সেখানেই আছে, শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর দাম বেড়ে যাচ্ছে।
পাঁচ বান্ডিল, চার বান্ডিল, দুই বান্ডিল, একশো দুইশো এরকম।
এখানে কয় হাত পরিবর্তন হয় বলেন তো?
আমার সব তিন হাত, যেমন আমি কিনি আর তার থেকে, আর আমি বেশি ওনার কাছে, তাহলে তিন হাত হয় না?
তিন হাত। হ্যাঁ, তিন হাত এখানেই পরিবর্তন হলো, তিন হাত। হ্যাঁ, তারপরে খুচরা পর্যায়ে যখন যাবে তখন,
ও দুই হাত পাইকারি দুই হাত ওনারা খুচরা বিক্রি করে, ও দোকানে নিয়ে দিব।
আমরা কিছু বিক্রি করি।
আর আপনি যার কাছে কিনেছেন উনি তো আরেকজনের কাছে নিয়ে আসছেন,
উনি হইলো ওই যে ইয়ার থেকে, গাজীপুর থেকে আনছে, মানে যেখান থেকে গোড়া থেকে,
তাহলে চার হাত গেল এখানে। তাহলে ইনি কত করে কিনেছেন আপনার আইডিয়া আছে?
এটা আমি জানি না।
জানেন না।
ওনাকে কিভাবে রেট দেন?
আরে দশ টাকা বেশি।
ওনাকে এস এম এস দেন?
না না, এখন ছিল
আপনার ক্যাশ ক্যাশ মেমো কই আপনার?
উনি তো একটু আগে বললো।
সময় আমি এক গাড়ি এক গাড়ি ডিম বিক্রি করছি।
কই ক্যাশ মেমো দেখান, সে দেখান দেখি।
গোডাউন কোনটা আপনার?